বিয়ের আগে আমার ঘর সাজানোর প্রতি কোনো রকমের কোনো ইন্টারেস্টই ছিল না, কিন্তু এখন মনে হয় যেখানেই থাকি ঘরটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে রাখি। শুধু কি ঘর সাজালেই হবে, নিজেকেও তো একটু সাজতে হবে। জাপান থেকে আসার পর সাথে সাথে একটা বিয়ে পেয়ে গেলাম, তাই মনের মতো করে অনেকদিন পর একদম হাত ভর্তি করে মেহেদি পরেছি। সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome. তো মেহেদি যেহেতু পরবো, সাথে একটা সুন্দর জামাও তো পরতে হবে, তাই আমি হ্যাভেন ক্লথ থেকে সুন্দর এই বাটিকের জামাটা নিয়েছি। মেহেদিতে তো সবাই মেহেদি কালারের ড্রেস পরে, সো ট্রেন্ড থেকে একটু বেরিয়ে আমি একটু অন্য রকমের পরেছি। একদমই ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, বাট খুবই সুন্দর। অরেঞ্জ আর নেভি ব্লুর মধ্যে এই কম্বিনেশনের ড্রেস আমার আগে কখনোই পরা হয়নি। বিশেষ করে ড্রেস মেকিংটা অনেক বেশি সুন্দর। এরকম সাধারণ একটা বাটিকের জামাকে কাস্টমাইজ করে বানালে কিন্তু বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলোকেও দেখতে অনেক বেশি এলিগেন্ট লাগে আর ড্রেসের আসল সৌন্দর্যটা ফুটে ওঠে। হাতায় গলায় টিস্যু ফ্যাব্রিক ইউজ করা হয়েছে, সাথে লেস ওয়ার্ক করা আছে। আর প্যান্টেও কিন্তু খুব সুন্দরভাবে কাট ওয়ার্ক এবং লেস ওয়ার্ক দুটোই করা আছে। সত্যি কথা বলতে খুব বেশি ভালো না লাগলে কোনো ড্রেসের আমি এত ডিটেইলে শেয়ার করি না। সো আপনারা সুন্দর এই পুকি ড্রেসটা পেয়ে যাবেন হ্যাভেন ক্লথ ফেসবুক পেজে। আমি ওদেরকে আমার ক্যাপশনে ট্যাগ করে রাখবো, আপনারা সেখান থেকে ড্রেসটা অর্ডার করে ফেলতে পারেন। পাশাপাশি এই ড্রেসের সাথে পরার জন্য আমি কিছু হ্যান্ডমেড চুড়িও অর্ডার করি। এই আপুদের বানানো হ্যান্ডমেড চুড়িগুলো এত বেশি সুন্দর, আসলে দেশের বাইরে থাকলে আমরা হুট করেই চাইলে যে কোনো ড্রেসের সাথে যে কোনো ডিজাইনের কাস্টমাইজ করে কিন্তু চাইলেই আমরা চুড়ি নিতে পারি না। বাট আপনাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা অপরচুনিটি, আপনারা চাইলেই নিজেদের পছন্দ মতো কালার কম্বিনেশন করে চুড়ি বানিয়ে নিতে পারেন। নতুন ব্রাইডদের হাতে কিন্তু এই চুড়িগুলো বেশ মানাবে, আর কাজের কোয়ালিটিও অনেক বেশি সুন্দর, ফিনিশিং অনেক বেশি সুন্দর। আর চুড়ির পেজটা আমি আমার ক্যাপশনে ট্যাগ করে রাখবো। নিজেকে তো সাজিয়ে ফেললাম, আর যেহেতু বাড়িতে বিয়ের প্রোগ্রাম তাই ঘরটাকেও একটু সাজাতে হবে। আবার সামনে যেহেতু শীতও চলে আসছে, তাই একের ভেতরে দুই অর্ডার করে ফেললাম, মানে কমফোর্টার সাথে বিছানার চাদর, কুশন কাভার সব কিছুই থাকছে। টু বি ভেরি অনেস্ট, বিয়ের আগে আমি একদমই সংসারী মেয়ে ছিলাম না, মানে ঘরের কাজ আমার একদমই ভালো লাগতো না। কিন্তু দিন যতই যাচ্ছে কেন জানি না মনে হয় যেখানেই থাকি না কেন ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে। নিজের ঘর হচ্ছে নিজের প্রশান্তির জায়গা, তাই মনকে শান্ত রাখতে এবং মন ভালো রাখতে নিজের ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। আমার ঘরের সব কিছুই একদম লাইট কালারের, আর তাই জন্য আমি চেয়েছিলাম একটু ডিপ কালারের মধ্যেই চাদরটা নেই। দেখেন সুন্দর একটা চাদর আপনার ঘরের পুরো লুকটাকেই চেঞ্জ করে দিতে পারে। আর ঘরের মধ্যে বিছানাটা গোছানো থাকলে মনে হয় ঘরের অর্ধেক কাজই শেষ। যাই হোক, চাদরের সাথে আমার ড্রেসের কালার কম্বিনেশন একদম ম্যাচ হয়ে গিয়েছে, তাই ভাবলাম এখানে বসে কয়েকটা ছবি তুলে নিই। তারপর এদিকে আমাদের রাফসান ঘুম থেকে উঠে সে নতুন চাদর বেছানো দেখে অনেক বেশি খুশি, বিশেষ করে কমফোর্টারটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। আর ওর ফেসিয়াল এক্সপ্রেশন দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন আসলে সে কতটা হ্যাপি।
এই যে Sakina অনেক আরাম লাগছে তো।
তারপর দুপুরবেলা চলে আসে মেহেদি পরানোর জন্য। আপু সেই মিরপুর থেকে এসেছিল। এই দুই বছর একা একা মেহেদি পড়তে পড়তে আসলে অনেক বেশি বোর হয়ে গিয়েছি, তাই একদমই ইচ্ছে করছিল না নিজে বসে একটু মেহেদি পরি। সেজন্য ভাবছিলাম কোনো আর্টিস্টকে দিয়েই পরাবো। তাই অনলাইনে দেখলাম আপুর পেজটা, দেন দেখলাম খুবই ভালো মেহেদি পরায়। আর তারা কিন্তু সম্পূর্ণ নারায়ণগঞ্জ কিংবা গাজীপুর এরিয়াতেও হোম সার্ভিস দিয়ে থাকে। সো আপনারা যদি স্পেশাল ডেতে কেউ মেহেদি পরতে চান তাহলে আপুদের পেজে নক করতে পারেন। আর দেখলাম মাশাআল্লাহ আপু খুবই ফাস্ট মেহেদি পরায়। তারপরেও মেহেদি পরতে পড়তে আমার এক পর্যায়ে ঘুম চলে আসে। এটা মনে হয় সব ব্রাইডের ক্ষেত্রেই হয়ে থাকে, কারণ এত রিল্যাক্সে এতক্ষণ বসে থাকা, দুই হাতে মেহেদি পরতে পরতে যে কারোই ঘুম এসে পড়তে পারে, এটা খুবই স্বাভাবিক। And finally this is the final look. দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যেহেতু আমি ফুল স্লিভ পরে থাকি, সো আমি নন ব্রাইডালটাই নিয়েছি। প্রায় দুই বছর পর একদম মনের মতো করে দুই হাত ভরে মেহেদি পরেছি। দেন সেদিন আমার এক ফ্রেন্ড আমার সাথে দেখা করতে আসে। ও হচ্ছে আমার একদম ছোটবেলার ফ্রেন্ড, স্কুল কলেজ ইউনিভার্সিটি তিনটাই একদম আমাদের সেম ছিল। আরেকটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হলো ও হচ্ছে আমার সেই ফ্রেন্ড যার থ্রুতে আমার আর আমার হাজব্যান্ডের রিলেশনটা হয়েছিল। মেইনলি মেইনলি ও আমাদের রিলেশনে অনেক বেশি হেল্প করেছে প্রথম দিন থেকেই। যাই হোক, ওকে নিয়ে একসাথে সেদিন ডিনার করলাম। আর এই যে দেখেন ছয় থেকে সাত ঘন্টা পর আমার মেহেদির রং, নর্মালি অর্গানিক মেহেদির কালারগুলো আসতে কিন্তু আমরা যেটা জানি চব্বিশ ঘন্টা প্রায় সময় লেগে যায়, বাট মাশাআল্লাহ ছয় থেকে সাত ঘন্টার মধ্যে যে এত সুন্দর কালার আসবে আমি কিন্তু একদম এক্সপেক্ট করিনি। আর এটা ছিল তার পরের দিন। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।